ও ভাই, আমার নবীর জীবদ্দশায় একজন ব্যক্তি মুসাইলামাতুল কাজ্জাব, তিনি নবী দাবি করেছে। আমার নবী তাহার প্রিয় সাহাবী হাবিব ইবনে জায়েদের মাধ্যমে চিঠি পাঠাইয়া দেয়, ও হাবিব ইবনে জায়েদ, মুসাইলামাতুল কাজ্জাবকে জানাইয়া দাও সে যাতে ইস্তেগফার করে, আমাকে যাতে নবী মেনে নেয়, কারণ আমার পরে আর কোন নবী নাই, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইলাম সর্বশেষ নবী। হাবিব ইবনে জায়েদ চিঠি নিয়া মুসাইলামার দরবারে। ও মুসলমান, সাহাবায়ে কেরামদের ঈমান কত মজবুত। হাবিব ইবনে জায়েদ যখন মুসাইলামার দরবারে হাজির, মুসাইলামা ডাক দিয়া বলে, হাবিব ইবনে জায়েদ, চিঠি রাখো, আগে তুমি জবাব দাও, আমাকে নবী মানো কি মানো না। ওই মুসাইলামার দরবারে দাঁড়াইয়া হাবিব ইবনে জায়েদের ঈমান কত মজবুত, তাহার চোখে চোখ রেখে হাবিব ইবনে জায়েদ ডাক দিয়া বলতেছেন, ও মুসাইলামাতুল কাজ্জাব, আমি যাকে নবী বলে স্বীকার করেছি তিনি হলো শেষ নবী, আর তিনি আল্লাহর পাঠানো নবী। আমি তোমাকে কোনোদিনও নবী বলে স্বীকার করতে পারি না। হাবিব ইবনে জায়েদকে এবার মুসাইলামা বলতেছে, শুনো, তুমি যদি আমাকে নবী বলে স্বীকার করে না নাও, তোমাকে টুকরা টুকরা করা হবে। ও মুসলমান নবীর উম্মতের দল, হাবিব ইবনে জায়েদ মুসাইলামার এই ধমক শুনে মুসাইলামার চোখের দিকে তাকাইয়া হাবিব ইবনে জায়েদ বলতেছে, মুসাইলামা, আমার ভিতরে যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঈমান ঢুকেছে, যেই নবীকে আমি নবী বলে স্বীকার করে নিয়েছি, আমাকে তুমি টুকরা টুকরা করতে পারবা। ও মুসাইলামা, ভালো করে শুনে নাও, এরপরেও আমি তোমাকে নবী বলে স্বীকার করতে পারবো না। সাহাবায়ে কেরাম আমার নবী ছাড়া দ্বিতীয় কাউকে মানে নাই। অবশেষে হাবিব ইবনে জায়েদকে শহীদ করা হলো। এরপরে আল্লাহর নবীর অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম হযরতে আবু বকরের জামানায় আবু বকরের নেতৃত্বে মুসাইলামার বিরুদ্ধে যুদ্ধ করে শত শত সাহাবা শাহাদাত বরণ করেছে।
আল্লাহর নবীর অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম হযরত আবু বকরের জামানায় আবু বকরের নেতৃত্বে মুসাইলামার বিরুদ্ধে যুদ্ধ করে শত শত সাহাবা শাহাদাত বরণ করেছে।
এরপরে সর্বশেষ হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তীরের আঘাতে ওই মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামা দুনিয়া থেকে জাহান্নামের মেহমান হয়ে গেছে।
এরপরে সর্বশেষ হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তীরের আঘাতে ওই মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামা দুনিয়া থেকে জাহান্নামের মেহমান হয়ে গেছে।
ও ভাই, যেই বিষয়টা আমি বুঝাইতে চাই, যেটা আমি বলতে চাই, নবীর যুগেও নবীর পরপর মোসায়লামা নবী দাবি করেছে, বর্তমান যুগেও বেশি দূরে না।
ও ভাই, যেই বিষয়টা আমি বুঝাইতে চাই, যেটা আমি বলতে চাই, নবীর যুগেও নবীর পর পর মুসাইলামা নবী দাবি করেছে, বর্তমান যুগেও বেশি দূরে না।
উনিশশো উনচল্লিশ সালে জন্ম গোলাম আহমদ, ভারতের পাঞ্জাব শহরের কাদিয়ান নামক গ্রামে জন্ম এক ব্যক্তি।
উনিশশো উনচল্লিশ সালে জন্ম গোলাম আহমদ, ভারতের পাঞ্জাব শহরের কাদিয়ান নামক গ্রামে জন্ম এক ব্যক্তি।
ওই ব্যক্তিটাও কিছুদিন পর তিনি বলতেছে, আমি হইলাম শেষ নবী।
ওই ব্যক্তিটাও কিছুদিন পর তিনি বলতেছে, আমি শেষ নবী, আমার নবীর নামের উপরে চুনকালি মেখে দিয়া তিনি বলতেছে, মুহাম্মদ শেষ নবী না, আমি হইলাম শেষ নবী।
আমার নবীর নামের উপরে চুনকালি মেখে দিয়া তিনি বলতেছে, মুহাম্মদ শেষ নবী না, আমি হইলাম শেষ নবী। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে জোরে বলেন।
এরে মুসলমান ভাই, সেই উনিশশো নব্বই এর আগ থেকে, নব্বই থেকে বাংলাদেশের ওলামায়ে কেরাম ওই কাদিয়ানের গোলাম আহমদ কাদিয়ানি সহ তার অনুসারীদেরকে কাফের ঘোষণা করার জন্য মাঠে ময়দানে চেষ্টা করতেছে, নিজের শরীরের ঘাম ঝরাইতেছে।
এর মুসলমান ভাই, সেই উনিশশো নব্বই এর আগ থেকে নব্বই থেকে বাংলাদেশের ওলামায়ে কেরাম ওই কাদিয়ানের গোলাম আহমদ কাদিয়ানি সহ তার অনুসারীদেরকে কাফের ঘোষণা করার জন্য মাঠে ময়দানে চেষ্টা করতেছে, নিজের শরীরের ঘাম ঝরাইতেছে।
অনেকে এই আন্দোলনে শাহাদাত বরণ করেছে।
অনেকে এই আন্দোলনে শাহাদাত বরণ করেছে।
এখন নতুন করে এই যে মধুপুরের হযরত পীর সাহেব আব্দুল হামিদ পীর সাহেব হুজুর দামাত বরকাতুহুম হুজুরের নেতৃত্বে আবারও আন্দোলন শুরু হয়েছে।
এখন নতুন করে এই যে মধুপুরের হযরত পীর সাহেব আব্দুল হামিদ পীর সাহেব হুজুর দামাত বরকাতুহু হুজুরের নেতৃত্বে আবারও আন্দোলন শুরু হয়েছে।
ওই কাফের কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণার আন্দোলন চলতেছে।
ওই কাফের কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণার আন্দোলন চলতেছে।
আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে ওলামায়ে কেরাম ডাক দিয়েছেন, সবাই যাবে, তবে মুসলমান নবীর ইজ্জত রক্ষায় সাহাবায়ে কেরাম জীবন দিয়া দিছে, আমাদের জীবন দেওয়া লাগবে না, শুধু আমরা ওখানে হাজির হব, সময় টাকা ব্যয় করব।
আগামীকালকে সোহরাওয়ার্দী ওলামায়ে কেরাম ডাক দিয়েছেন, সবাই যাবে, তবে মুসলমান নবীর ইজ্জত রক্ষায় সাহাবায়ে কেরাম জীবন দিয়া দিছে, আমাদের জীবন দেওয়া লাগবে না, শুধু আমরা ওখানে হাজির হব, সময় টাকা ব্যয় করব।
কেন ব্যয় করব?
কেন ব্যয় করব?
কারণ নবীর কাছে গিয়া যাতে জবাব দিতে পারি, নবী আপনার সাহাবীরা আপনার ইজ্জত রক্ষায় জীবন দিয়েছে, আমরা জীবন দেওয়া লাগে নাই, শুধুমাত্র হাজির হয়ে গেছি, কিছু সময় আর টাকা খরচ করেছি, এই জবাব যাতে দিতে পারি এজন্যে সবার যাওয়ার দরকার আছে না নাই?
কারণ নবীর কাছে গিয়া যাতে জবাব দিতে পারি, নবী আপনার সাহাবীরা আপনার ইজ্জত রক্ষায় জীবন দিয়েছে, আমরা জীবন দেওয়া লাগে নাই, শুধুমাত্র হাজির হয়ে গেছি, কিছু সময় আর টাকা খরচ করেছি, এই জবাব দিতে পারি, এজন্যে সবার যাওয়ার দরকার আছে না।
তবে এখান থেকে স্পষ্ট হয়ে গেল, আমার নবীর পরে কোনো নবী নাই।
তবে এখান থেকে স্পষ্ট হয়ে গেল, আমার নবীর পরে কোনো নবী নাই।
যারা বলবে নবীর পরে নবী আছে সে কাফের, সে কি জোরে বলেন?
যারা বলবে নবীর পরে নবী আছে সে কাফের, সে কি জোরে বলেন?
জোরে বলেন, নবীর পরে নবী নাই সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই সংসদে কাদিয়ানি কাদিয়ানি কাফের, জোরে বলেন কাদিয়ানি কাদিয়ানি কাফের কাফের।
জোরে বলেন, নবীর পরে নবী নাই সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই সংসদে কাদিয়ানি কাদিয়ানি কাফের, জোরে বলেন কাদিয়ানি কাদিয়ানি কাফের কাফের।
আহমদ শফি সাহেব সহ অসংখ্য অগণিত ওলামায়ে কেরামের ফতুয়া হলো, যারা কাদিয়ানীদেরকে কাফের বলবে না তারাও কাফের।
আহমদ শফি সাহেব সহ অসংখ্য অগণিত ওলামায়ে কেরামের ফতোয়া হলো যারা কাদিয়ানীদেরকে কাফের বলবে না তারাও কাফের।
এজন্যে কাদিয়ানীদের কাছে যদি আপনি দলিল চান যে তোমরা নবী কেন হলা, এই দলিল যদি কেউ চায় তাহলে সেও কাফের হয়ে যাবে।
এজন্যে কাদিয়ানীদের কাছে যদি আপনি দলিল চান যে তোমরা নবী কেন হলা, এই দলিল যদি কেউ চায় তাহলে সেও কাফের হয়ে যাবে।
এজন্যে কাদিয়ানীরা কাফের না মুসলমান?
এজন্য কাদিয়ানীরা কাফের না মুসলমান?
কাফের। এদেরকে কাফের ঘোষণার দাবিতে আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা যেতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
কাফের। এদেরকে কাফের ঘোষণার দাবিতে আগামীকালকে আমরা যেতে রাজি আছি ইনশাআল্লাহ।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
এক নাম্বারের শর্ত লাগায়া দিল, ইমানটাকে মজবুত করে নাও, তুমি তোমার ইমানটাকে মজবুত করো।
এক নম্বরের শর্ত লাগায়া দিল, ঈমানটাকে মজবুত করে নাও, তুমি তোমার ঈমানটাকে মজবুত করো।
কারণ সাড়ে তিন হাত নৌকার মাঝি বিশাল বড় পদ্মা নদী পাড়ি দিবা, পদ্মা নদী পাড়ি দেওয়ার আগে নৌকাটাকে চেক করে নাও, ইঞ্জিন ঠিক আছে কিনা, নৌকার তলা ঠিক আছে কিনা, সব কিছু চেক করে এরপরে পাড়ি দাও।
কারণ সাড়ে তিন হাত নৌকার মাঝি বিশাল বড় পদ্মা নদী পাড়ি দিবা, পদ্মা নদী পাড়ি দেওয়ার আগে নৌকাটাকে চেক করে নাও, ইঞ্জিন ঠিক আছে কিনা, নৌকার তলা ঠিক আছে কিনা, সব কিছু চেক করে এরপরে পাড়ি দাও।
কারণ মাঝ পথে গিয়া যদি তোমার নৌকা নষ্ট হয়ে যায়, ওপার পর্যন্ত পৌঁছতে পারবা না, নিশ্চিতভাবে তুমি বিপদে পড়ে যাবা।
মাঝ পথে গিয়া নষ্ট হয়ে যায়, ওপার পর্যন্ত বুঝতে পারবা না, নিশ্চিত ভাবে তুমি
এজন্যে আল্লাহ তাআলা বুঝাইতে চায়, ও মুমিনের দল, ইমানটাকে মজবুত করে নাও।
এজন্যে আল্লাহ তাআলা বুঝাইতে চায়, ও মুমিনের দল, ঈমানটাকে মজবুত করে নাও।
সাড়ে তিন হাত নৌকার মাঝি এই দুনিয়ায় চলতে গেলে, কবর পর্যন্ত যেতে হলে তুমি তোমার সাড়ে তিন হাত বডিটাকে চেক করে নাও।
সাড়ে তিন হাত নৌকার মাঝি এই দুনিয়ায় চলতে গেলে, কবর পর্যন্ত যেতে হলে তুমি তোমার সাড়ে তিন হাত বডিটাকে চেক করে নাও।
কারণ এই দুনিয়ায় চলতে গেলে কুফুরের গন্ধ তোমার শরীরে লাগবে, এই দুনিয়ায় চলতে গেলে বিভিন্ন কাদিয়ানীদের গন্ধ তোমার গায়ে লাগবে।
কারণ এই দুনিয়ায় চলতে গেলে কুফুরের গন্ধ তোমার শরীরে লাগবে। এই দুনিয়ায় চলতে গেলে বিভিন্ন কাদিয়ানীদের গন্ধ তোমার গায়ে লাগবে।
সব কিছু থেকে তুমি পবিত্র হয়ে নাও, তোমার ইমানটাকে পবিত্র করে নাও, ইমানটাকে মজবুত করে নাও।
সব কিছু থেকে তুমি পবিত্র হয়ে নাও, তোমার ঈমানটাকে পবিত্র করে নাও, ঈমানটাকে মজবুত করে নাও।
এরপরে তুমি এই সাড়ে তিন হাত নৌকা নিয়ে দুনিয়াটা পাড়ি দাও।
এরপরে এই সাড়ে তিন হাত নৌকা নিয়ে দুনিয়াটা পাড়ি দাও।
ইমান যদি মজবুত থাকে, সাড়ে তিন হাত বডিতে যদি কুফর শিরিকের গন্ধ না লাগে, এরপরে যদি তুমি মৃত্যুর দুয়ারে শুয়া যাও, ওই সাড়ে তিন হাত বডি আল্লাহ তাআলা তোমাকে আর আমাকে জান্নাতে ঢুকায়া দিবে।
ঈমান যদি মজবুত থাকে, সাড়ে তিন হাত বডিতে যদি কুফর শিরিকের গন্ধ না লাগে, এরপরে যদি তুমি মৃত্যুর শুয়া যাও, ওই সাড়ে তিন হাত বডি আল্লাহ তাআলা তোমাকে আর আমাকে জান্নাতে।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।